লটকা শুটকি দিয়ে এ ধরনের আইটেম যেন মুখে লেগে থাকার মতন আইটেম। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে কিন্তু হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, এই ব্লগের শুরুতেই রয়েছে লটকা শুটকি, আর রয়েছে কালো কালো ছোট সাইজের বেগুনগুলো। ওগুলো কিন্তু আমি দেখিয়েছি, সাইজ করে কেটে নিয়েছি। আর এই বেগুনগুলো কিন্তু আমি পিস পিস করে সব ভেজে ফেলছি, বেশ কড়া করে ভেজে ফেলবো। তো বেগুনগুলো দেখো আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আর ভাজতে গিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ ও লবণ। আর এই তিনটি উপাদান দিলে বেগুনটা ভাজা থাকলে বেশ খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আগে ফার্স্টে কিন্তু এইগুলো আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ভাজা আমার কিন্তু হয়ে গেছে। তো এখন আমি ওই একই প্যানে আমি একটু তেজপাতা দিয়েছি, জিরার ফোড়ন দিয়েছি ও কালো জিরার ফোড়ন দিয়েছি, কারণ এই তিনটি জিনিস আমার কাছে অনেক ভালো লাগে, বেশ যেন পুষ্টি আছে। তো আমি পেঁয়াজটা কিন্তু পরে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি সব ধরনের মশলা, একটু পানি দিয়ে গুলিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আর একটা টমেটো আমি তো সব কারিতেই দিয়ে থাকি, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। বেশ কিন্তু ভুনা ভুনা করবো এই শুটকিটা। আর এই শুটকিটা যেন আমি খানিক গরম পানি দিয়ে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, হালকা কুসুম গরম পানি দিয়ে, আবার ঠান্ডা পানি দিয়ে। ওর ভিতর বালু বলে কিছুই নেই। তো আমার মশলাটা দেখো বেশ ভুনা ভুনা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু 1 চা চামচ ঘি। আর ঘি ফ্লেভারটা দিলে শুটকিটা যেন আরও দারুণ হয়ে ওঠে, আর খেতে যে কী মজা। তো বন্ধুরা, এখন আমি কষিয়ে কষিয়ে ওটা লাল করে ফেলেছি। লাল করে একটু হালকা কুসুম গরম পানি দিতে হবে যাতে একটু ভুনা ভুনা হয়। আর হালকা কুসুম গরম পানি দিয়েছি, সাথে দিয়েছি 3টা কাঁচা লঙ্কা। এর আগেও কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, এখন লাস্টের দিকে দিয়ে দিয়েছি ভাজা বেগুনগুলো। তো বন্ধুরা দেখো কেমন যেন ঝপঝপে হয়েছে না, আজ বেশ সুস্বাদু খেতে। তোমরা একটু ট্রাই করো। আমরা তো প্রায় নিরামিষ খাই, সবসময় কি আর মাংস ভালো লাগে বলো? মাঝে মধ্যে বিভিন্ন ধরনের আইটেম আমরা যদি খাই তাহলে আমাদের শরীরে কিন্তু সব ধরনের উপাদানের অভাব পূরণ হয়। তো বন্ধুরা, এই দেখো কেমন একটা ঝপঝপে হয়ে গেছে, ঘন ঘন ঝোল। আর ঘন ঘন ঝোল না, একেবারে শুকিয়ে গেছিলো। তো বন্ধুরা, আর বেগুনগুলো দেখো, বেগুনগুলো কিন্তু একটু গলেনি। আমি একটু সার্ভ করে দেখিয়ে দিলাম তোমাদেরকে কেমন হয়েছে বলো তো, প্লেটে দিয়েছি। আর আমার মেয়ে যা পছন্দ করেছে না, সবাই আমরা অনেক পছন্দ করি। এভাবে বেগুন দিয়ে বেগুনটা ভেজে নিতে হবে এবং ভুনা ভুনা করলে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিও। ভালো থেকো।